আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সকাল সকাল আমার বরে এই যে টাটকা মাছ সবজি নিয়ে আসলো বাজার থেকে। এগুলি কি মাছ আমি আসলে এগুলির নাম জানি না, দেখতে প্রায় রুই মাছের মতন, কিন্তু উপরের পশম মানে আঁশটা কালো। তো রান্নাঘরে চলে আসলাম, কিছু সবজি কাটলাম আর মাছগুলা পুকুরে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম, ফ্রিজে রাখবো। আর শাক ঢেঁড়স এগুলি পলিথিনে রেখে দিয়েছি, কালকে কাটবো। আজকে আর সময় নেই, মাছ কাটতে কাটতে আমার অনেক সময় চলে গিয়েছে। তো রান্নাঘরে চলে আসলাম, রান্না করার প্রস্তুতি চলতেছে। আসলে আমার মাসিক বাজার হয় না, আমি প্রতি সপ্তাহে আমাদের বাজার হয়। তো দেখো গাছের একটা পাকা আম পড়ছিল, তো Farabi নিয়ে আসলো। গাছে আম পাকা শুরু হয়ে গিয়েছে। তো আজকে সকালে আমরা দুইটা আম পেয়েছি, তো এখন আবার দুইটা পড়ছিল, তো আমি ওদেরকে কেটে দিলাম। Farabi খাচ্ছে আর Humyra আমাকে খাওয়াই দিচ্ছে। দেখেন একটু ছেড়ে নিচ্ছে আমাকে খাওয়াই দেওয়ার জন্য। এই যে আমাকে খাওয়াচ্ছে সে, আম্মু ধরো খাও। মাশাআল্লাহ আমার মেয়েটা আমাকে খাওয়াই দেয় মাঝে মধ্যে। তো কিছু মাছ আমি ভাজা শুরু করে দিলাম। দুইটা তরকারি রান্না করব, কাঁচকলা রান্না করব আর ধুন্দুল রান্না করব, আর বাকি সবজিগুলো ফ্রিজে রেখে দিব। আসলে সবার কষ্টের মাঝে সুখ আছে, সুখের মাঝে কষ্ট আছে। কারো সাজানোর সংসার, এই যে ইউটিউবে যারা গুছিয়ে যে সংসার করে থাকে, মানে সাজানোর সংসারটা দেখায়, এটাই উপস্থাপনা দেখে অনেকে মনে করেন যে হয়তো ওরা সুখে আছে। আসলে না, সবার সুখের পেছনে দুঃখ আছে, দুঃখের পেছনে সুখ আছে, এতটুকুই। তো আসলে কারো কিছু দেখে মানে নিজেকে মনে যে একটা দুঃখ, ওটা আসলে আনার দরকার নেই আমি মনে করি। কারণ সবারই কষ্টের পরে সুখ আসে। তো সব কিছুরই একটা কষ্ট আছে, কষ্ট ছাড়া কারো জীবনে সফলতা হতে অর্জন করা যায় না। তো আমি এখন ধুন্দুলটাই রান্না করে নিচ্ছি। আজকে যেহেতু মাছ কাটলাম, তো আমার অনেক সময় লাগে যায় মাছ কাটতে। তো আমি মাছগুলা কেটে ফ্রিজে রেখে তারপরে এই যে সবজিগুলো কাটা, পেঁয়াজ কাটা, মরিচ কাটা অনেক সময় লেগে যায়। তার মধ্যে Humyra তো ছোটো বাবু, ও তো আছে, তো ওকে কিছুক্ষণ সময় বাইরে রাখি। তারপরে বাইরে রাখার পরে আমি রান্নাবান্না শেষ করে আবার গা গোসল ধুয়ে ওকে পরিপাটি করে তারপর ওর ভাইয়ে মাদ্রাসা থেকে আসলে ওকে দিয়ে তারপর আবার বাকি কাজ করি ওর ভাইয়ের কাছে দিয়ে। তারপরও আমি পেরে উঠি না। আমি এই যে রান্নাটা যে এখন করতেছি, যখন ও কান্না করবে মাঝে মধ্যে আবার এই যে রান্নাটা কিছু আমি গ্যাসে দিয়ে দিই, সম্পূর্ণ লাড়কি চুলে আমি কমপ্লিট করতে পারি না।
হয়তো অনেকে ভাবে ছোটো বাচ্চা নিয়ে বাইরে রান্না করি বা হয়তো বাচ্চা জ্বালায় না, আসলে সেরকম কিছুই না। বাচ্চা বলে বাচ্চা আছে বলে জ্বালাও আছে, বাচ্চারা যে জ্বালায় না দুষ্টামি করে না তাও না। তো আমি ধুন্দুল তরকারিটা আসলে ঢেলে আমি গ্যাসে নিয়ে গিয়েছি। আর এখানে যে কাঁচকলা রান্না করতেছি আবার ওই একই পাতিলে। এখন কাঁচকলা এখানে রান্না করবো, আমার ভাত হয়ে গিয়েছে প্রায়। তো এখানে কাঁচকলা দিয়ে আবার যতটুকু পারি ভাতের সাথে রান্না করে নেব। তো অনেকে ভাবে হয়তো ছোটো বাচ্চা নিয়ে আমি কি সুন্দর বাইরে রান্না করতেছি, হয়তো আমার কষ্টই হয় না, ব্যাপারটা সেরকম না। তো এই যে দেখো ধুন্দুল তরকারি ওখানে কষিয়ে পানি দিয়ে তারপরে এখানে নিয়ে আসছি, এখানে সিদ্ধ করতেছি এই যে ধুন্দুল তরকারিটা। আমরা তো ধুন্দুল বলি। অনেক কষ্টে হয় বাইরে রান্না করি, সময় পাইলে বাচ্চা যদি সুস্থ থাকে তো বাইরে রান্না করি। তো এর ফাঁকে আমার একটা মুরগি ডিম পেড়ে দিল। আর এই যে দুইটা মুরগির ডিম এখানে আমি জোগাড় করেছি বসাবো বলে। তো এই যে ফাইনালি আমার দুটা তরকারি মাছের আর সাদা ভাত। তো আজকে আরেকটা কথা বলবো, এখানে শেষ না। জুবাইরে রাগ করছে ওদিন ওদের সালামি টাকা দিয়ে কিছু জিনিস কেনাকাটা করার জন্য, ওর জন্য কেনা হয় নাই। তো ও রাগ করার কারণে আমি বাজারে গেলাম। বাজারে গিয়ে ওর আমার জন্য একটা সরি আমার জন্য একটা ব্যাগ নিলাম। তারপরে ওর জন্য গেঞ্জি, এই যে একটা দুইটা তিনটা, এই তিনটা গেঞ্জি ওর জন্য নিয়ে এলাম। মাশাআল্লাহ অনেক খুশি হয়েছে, ওকে অনেক সুন্দর মানাইছে। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন।
ছোট্ট একটি লাইক করে দিবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।